যে মানুষটা কাউকে ঠকিয়ে জীবন সাজানোটা খুব সোজা, কিন্তু কাউকে না ঠকিয়ে জীবন সাজানোটাই হলো প্রকৃত ভালোবাসা। একটা সম্পর্ক ভাঙতে সময় লাগে না, কিন্তু একটা সম্পর্ক গড়তে সারা জীবন লেগে যায়। সময়ের সাথে জীবনটাকে মানিয়ে নিতে পারলেই কষ্টগুলো কমে যাবে। আপনি বিপদে পড়লে কিছু মানুষ আপনার পাশে থাকবে, আবার কিছু মানুষ শুধু পাশে থাকার নাটক করবে। যা পেয়েছি ভালোই পেয়েছি, যা কিছু পাইনি তা আমার ছিল না। কথা শুনে খারাপ লাগছে, কিন্তু জবাব না দিয়ে থেকে গেছি, কারণ কখনো কখনো নীরবতাই সেরা জবাব। সময় কারোর জন্য থেমে থাকে না, তাই সময়ের সাথে নিজেকে মানিয়ে নিতে হবে। যে মানুষটা তোমার কাছে একটু সময় চায় তাকে কখনো ব্যস্ততা দেখাবে না। যে মানুষটা শুধুমাত্র তোমাকে নিয়ে ব্যস্ত থাকতে চায় তাকে কখনো অবহেলা করো না। পরিশ্রম চেহারা নষ্ট করে দিতে পারে, কিন্তু ভবিষ্যৎ সুন্দর করে দেয়। ভরসা নিজের উপর রাখলে সেটা শক্তিতে পরিণত হবে, আর অন্যের উপর রাখলে সেটা দুর্বলতায় পরিণত হয়। কেউ ভালো মানুষের সুযোগ নিয়ে ঠকায়, আবার কেউ ভালো মানুষ সেজে। আসলে এই ঠকে যাওয়াটা কিন্তু একটা শিক্ষা, যা মানুষকে ঘুরে দাঁড়াতে শেখায়। ও যুদ্ধক্ষেত্রে মিথ্যা বলা এবং স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য মিথ্যা বলা। গরমের দিনে আসে রোদ থেকে বাঁচতে অনেক কুকুর বিড়াল গভীর গাড়ির নিচে আশ্রয় নেবে। অনেক দেখেছি যারা অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো বিসর্জন দিয়েছে। মাঝে মাঝে নিজেকে আড়াল করে মানুষগুলোকে টের পাইয়ে দিতে হয় বুকের কতটা গভীরে কষ্ট জমে গেলে মানুষ দূরে চলে যায়। হাসির পেছনে লুকানো কষ্টটাকে বোঝার মতো এগিয়ে যেতে হলে অনেকবার পড়তে হবে।
কেউ যদি তোমার সাথে কথা না বলে থাকতে পারে, তবে তার সাথে পাগলামিগুলো ছেড়ে দাও, কারণ তোমার আকুলতার কারণ সে বুঝবে না। সে কখনোই তোমার কদর করবে না। মোট কথা, কেউ যদি তোমাকে তার জীবনে চায় তবে তাকে আঁকড়ে ধরো। তোমাকে ছেড়ে ভালো থাকতে পারে তবে তাকে ভালো থাকতে দাও। মানুষ যখন অন্যমনস্ক থাকে তখন সে সব থাকাতে কথাতে শুধু হ্যাঁ বা না বলে। মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমার রব অপরাধীকে খোঁজে ক্ষমা করার জন্য। অনেকে বলে পিছনে যা হওয়ার হয়েছে, কিন্তু কথা হচ্ছে না, তাহলে ভুলেগুলো থেকে শিক্ষা নেব কি করে? আমাকে যদি কেউ কখনো প্রশ্ন করে পৃথিবীর সবচেয়ে আশ্চর্য জিনিস কি, আমি এক কথায় বলে দেবো, পরিচিত মানুষের বদলে যাওয়া অপরিচিত রূপ। এখন মানুষের প্রেমে বারবার পড়ার মতো সুন্দর অনুভূতি পৃথিবীতে আর একটাও নেই। হালাল কর্মে কখনো লজ্জা করতে নেই, হোক সেটা রাজমিস্ত্রি কিংবা বাদাম বিক্রি। স্ত্রীকে কখনো তুই বলে সম্বোধন করবেন না, এটা খুব বাজে রকমের একটা অভ্যাস। স্বাভাবিকভাবে তুমি বলুন, আর যদি কখনো রেগে যান তবে আপনি বলুন। চরিত্রবান স্বামী একটা নারীর অলংকার, আর দায়িত্ববান স্ত্রী একজন স্বামীর অহংকার। একজনকে প্রশ্ন করা হয়েছিল কোন মানুষগুলো সবচেয়ে সুন্দর, সে উত্তরে বলেছিল চিন্তা ভাবনা ও চরিত্র। যাদের সুন্দর সে মানুষগুলো সবচেয়ে সুন্দর। সবার কাছে যখন সরলতা দেখাবেন তখন দেখবেন জীবনটা আপনার জন্য কঠিন হয়ে দাঁড়াবে। যা আছে তা নিয়ে আমরা সন্তুষ্ট কখনোই হই না। যখন এপাশ ওপাশ দুটোই দেখার সৌভাগ্য হয় তখন বুঝি আসলে কোনটা ভালো, তবে ততদিনে সবকিছু প্রথমবারের মতো সাজানো অসম্ভব হয়ে যায়। আমরা তাদের ধরে রাখতে চাই যারা থাকতে আসেনি, আর তাদের অবহেলা করি। ভালোবেসে অনেক বেশি আগানো যাবে না, তাহলে তারা ভালোবাসাকে জেলখানা মনে করে। আমরা তাদের ভালো রাখতে গিয়ে নিজের ভালো লাগাগুলো বিসর্জন দেই। এমন একটা সময় আসে যখন তাদের কাছে আমাদের মূল্য শূন্যের কোঠায় নেমে যায়। তারা তখন বলে, তুমি কেন করলে? এমন একটা বন্ধু পাওয়া ভাগ্যের। চাইলে কষ্টকে আড়াল করা যায়, অশ্রুকে লুকিয়ে ফেলা যায়, দূরে সরে গিয়ে নিজেকে সান্ত্বনা দেখা যায়, কিন্তু কাউকে একবার মনে জায়গা দিলে কখনো মুছে ফেলা যায় না।
চারিদিকে সবাই অসুস্থ, কেউ মানসিক বা কেউ আবার শারীরিক। চালাক মানুষের এটা মনে থাকে না যে বোকা মানুষেরও মন থাকে, তাদেরও কষ্ট হয়। কিছু বলার ছিল কি? না, কিছু না। এই কথার মাঝে অনেক কথা লুকিয়ে থাকে যা কোনোদিনও আরো বলা হয়ে ওঠে না। কথার থেকে শক্তিশালী আর কোনো অস্ত্র নেই দুনিয়ার বুকে, আবার এই কথার থেকেও ভালো কোনো হাতিয়ার নেই। ভালো থাকার হাজারটা কারণ থাকা সত্ত্বেও আমরা নিছক একটা কারণে নিজেদেরকে অসুখী মনে করি। অবশেষে দেখা গেল আপনি যে মানুষটার কথা ভেবে দিনরাত এক করে দিয়েছেন, ঠিক সেই মানুষটাই আপনার দরজায় শুধুমাত্র নিজ প্রয়োজনে কড়া নাড়ে। তিনটা কথা অন্তরে গেঁথে রাখুন। মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই, মায়ার জীবনে প্রকৃত কোনো শান্তি নেই, মানুষের সমালোচনা থেকে রক্ষা নেই। একজন মানুষ ঠিক একটা মুদ্রার মতো, একটা মুদ্রার যেমন এপিঠ ওপিঠ আছে, মানুষেরও আছে। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শেষটা পৃথিবীতে কোনো রাস্তা ছিল না, সবাই যখন চলা শুরু করেছিল তখন রাস্তা তৈরি হয়েছিল, তাই তোমার রাস্তা তোমাকে তৈরি করতে হবে। একটি রুটির দামে কুকুর কিনেছি, অথচ জীবনের দামে মানুষ কিনতে পারিনি। শেষটা সুন্দর হওয়ার জন্য প্রচুর অপেক্ষার প্রয়োজন। অপেক্ষা করো, বিশ্বাস রাখো, শেষটা সুন্দর হবেই। কাকে বিশ্বাস করবে তুমি? যারা তোমার সব থেকে আপন, তারাও তোমার মনের কষ্টগুলো শোনার সময় নেই। যে থাকার কুড়ে ঘরে রাখলেও থাকবে, আর যে থাকার না দশতলা ভবনে রাখলেও থাকবে না। নিজের পছন্দ মতো জীবন কাটাও, লোকের কথা মতো নয়, কারণ লোকে তো মুহূর্তে মুহূর্তে তাদের পছন্দ বদলায়। বেশিরভাগ বাবা মা কষ্ট করার পর নিজেদের সুখের সময় দুনিয়া ছেড়ে চলে যান। যে সন্তান তার নিজের মাকে ভাত দেয় না, সে একদিন তার সন্তানের কাছে ভাত পাবে না। ভালোবাসলে দুটো দায়িত্ব নিতে হয়, একটা ভালো রাখার দায়িত্ব, অন্যটা হচ্ছে সম্পর্কে টিকিয়ে রাখার দায়িত্ব। দায়িত্ব নিতে না পারলে ভালোবাসা আপনার জন্য না। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তা ভাঙ্গা মুশকিল, আর যদি তা স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টেকানো মুশকিল। দামি পোশাক প্রসাধনী দিয়ে কুৎসিত শরীর ঢাকা গেলেও কুৎসিত মন কখনো ঢাকা যায় না। রাগ আর জেদ যদি কখনো আসে তাহলে একটি কাজ করুন, তার সাথে সাথে পানি হয়ে যাবে। আর তাহলেও মনে রাখবেন, রাগ হলো শয়তানের সৃষ্টি, আর শয়তান কখনো মানুষের ভালো চায় না।
ভেবে দেখবেন আপনি বেশি কষ্ট পেয়েছেন রাগের সময় সিদ্ধান্ত নিয়ে। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে তা কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। ষড়যন্ত্রের মূল অস্ত্র হলো মিথ্যা, আর মূল দুর্বলতা হলো সত্য মিথ্যার যাচাইয়ের অযোগ্যতা। নিজের দুঃখকে ছোট করে অন্যের দুঃখকে বড় করে দেখো, তাহলে দেখবে তুমি অনেক ভালো আছো। মাঝে মাঝে নিজেকে কবরে কল্পনা করে আমিহীন বাইরের দুনিয়াটা কল্পনা করি, দেখি সবই ঠিকঠাক চলছে, আমার জন্য কিছুই থেমে নেই। আমিহীন দুনিয়াটা বেশ ভালোই আছে, কিন্তু কেউ জানে না আমি কেমন আছি। বর্তমান সমাজে বিশেষ একটি প্রতিযোগিতা চলছে, অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে যাওয়ার প্রতিযোগিতা। সব কিছু দেখছি, সব কিছু সহ্য করে নিচ্ছি, কিন্তু চুপ আছি, কারণ সময় এখনো আসেনি। বিশ্বাস ভঙ্গ হলে সম্পর্ক পুরাতন ভাতের মতো হয়ে যায়। মাংস আর শাক সবজি দিয়ে যতই মাখানো হয় তার পূর্বের স্বাদে ফিরে আসে না। সঠিক মানুষ কখনো ছেড়ে যায় না, তারা সবসময় একটা কারণ খুঁজে থেকে যাওয়ার। প্রিয় মানুষ হয়তো সেই যার সাথে কিছু সময় কাটানোর পর একা থাকার সময় সেই সময়গুলোর কথা মনে পড়লে মন ভালো হয়ে যায়। কারোর সাথে অকারণে পরিচয় ঘটে না, হয় তারা আশীর্বাদ হিসেবে আসে, নয়তো যে মানুষটা নিজের হাসি বিক্রি করে আপনার হাসি কিনে, সেই মানুষটার নাম হলো বাবা। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আর তাদেরকে অসংখ্য ধন্যবাদ।